বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ি। নতুন কুড়ির বিভাগীয় বাছাই পর্বের আজ তৃতীয় দিন, যা চলবে এগারো অক্টোবর পর্যন্ত। আঞ্চলিক বাছাই পর্ব শেষ হয়েছে গত উনত্রিশ সেপ্টেম্বর। আঞ্চলিক পর্যায়ে ইয়েস কার্ড প্রাপ্ত প্রতিযোগীরা অংশ নিচ্ছে বিভাগীয় বাছাই পর্বে। বাংলাদেশ টেলিভিশনের প্রাচীন এবং জনপ্রিয় অনুষ্ঠান নতুন কুড়ি, যেখানে দেশের প্রতিটি প্রান্তের শিশুরা স্বপ্ন দেখে আলোকিত ভবিষ্যতের। প্রথম পর্বের বাছাই পর্ব শেষে এখন চলছে নতুন কুড়ির বিভাগীয় পর্যায়ের অডিশন। নতুন প্রজন্মের সৃজনশীল প্রতিভা খোঁজে বের করার জন্য এক মহাযাত্রা। দেশের আটটি বিভাগে আটটি বিভাগে একযোগে চলছে এই প্রতিযোগিতার অডিশন পর্ব, যা চলবে এগারো অক্টোবর পর্যন্ত। বিভাগীয় বাছাই পর্ব থেকে চূড়ান্ত বাছাই পর্বে অংশ নিতে পারবে নয়শো ষাট জন প্রতিযোগী। এবারের প্রতিযোগিতায় অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ ও উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক ও আধুনিক গান, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত, হাম নাচ সহ মোট নয়টি বিষয়ে প্রতিযোগিতা হচ্ছে। বিভাগীয় বাছাই পর্বের তৃতীয় দিনের সকাল হতে না হতেই টেলিভিশনের কেন্দ্রে মুখরিত হয় অংশগ্রহণকারী শিশু, কিশোর এবং তাদের অভিভাবকদের পদচারণায়। বিচারকরা বলছেন, দীর্ঘদিন পর বাংলাদেশ টেলিভিশনের নতুন কুড়ির আয়োজন দেশের সংস্কৃতি অঙ্গনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশ টেলিভিশনের যাত্রা শুরু করে নতুন কুড়ি, উপমহাদেশের প্রথম রিয়েলিটি শো ধাঁচের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান। এখান থেকে উঠে এসেছেন বহু খ্যাতিমান শিল্পী। দীর্ঘদিন বন্ধ থাকার পর মূল নাম এবং থিম সহ আবারও ফিরেছে নতুন কুড়ি। দেশ জুড়ে ছড়িয়ে থাকা শিশু কিশোরদের প্রতিভা আবিষ্কার এবং বিকাশের সুযোগ তৈরি করতেই এই আয়োজন, কারণ নতুন কুড়ি মঞ্চ থেকে উঠে আসতে পারে আগামী দিনের তারকা।